আপনি যদি সুন্দরী মেয়ের প্রেমে পড়তে চান কিংবা সুন্দরী মেয়েকে বিয়ে করতে চান, তাহলে আজকের ভিডিওতে যে জেলাগুলোর সাথে আপনাকে পরিচয় করিয়ে দেব, আপনি প্রেম বা বিবাহ করতে পারেন সেই জেলাসমূহে। তো চলুন আর বেশি কথা না বলে বাংলাদেশের সুন্দরী মেয়েদের জেলার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মেয়েদের জেলার মধ্যে অন্যতম সিলেট জেলা। দেশের মধ্যে অধিকাংশ সুন্দরী নারীদের বসবাস সিলেট জেলায়। সুন্দর মেয়েদের ফর্সা ত্বকের পাশাপাশি অত্যন্ত তীক্ষ্ণ বৈশিষ্ট্য রয়েছে সিলেট জেলার মেয়েদের। সিলেট বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি পর্যটন কেন্দ্র। সাধারণ মানুষ ঘুরতে গিয়ে সিলেটি মেয়েদের সৌন্দর্য দেখে মুগ্ধ হন। সিলেটের মেয়েদেরকে সিলেটি ভাষায় পুরী বলা হয়ে থাকে। যদি সুন্দরী মেয়েদের প্রেমে পড়তে চান কিংবা সুন্দরী মেয়ে বিবাহ করতে চান, তাহলে সিলেট হতে পারে আপনার জন্য একটি সেরা জেলা। বাংলাদেশের সুন্দরী মেয়েদের জেলার মধ্যে রংপুর জেলা অন্যতম। শুধু রংপুর বললে ভুল হবে, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলা আছে, যেমন রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও। এই তিনটি জেলার মেয়েরা অত্যাধিক সুন্দরী হয়ে থাকে। ঢাকা থেকে অনেক ছেলে রংপুরে গিয়ে রংপুরে মেয়েদের প্রেমে পড়ে যায়, যার অনেক উদাহরণ রয়েছে আমাদের বাংলাদেশে। আপনি যদি সুন্দরী মেয়েদের জেলা ভ্রমণ করতে চান, তাহলে রংপুর জেলা হতে পারে আপনার জন্য একটি পারফেক্ট জেলা। টাঙ্গাইলের অধিকাংশ মেয়েরা সুন্দরী হয়ে থাকে। টাঙ্গাইলের সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছিল শিল্পী মমতাজ। যদি কোনো সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে চান কিংবা কোনো সুন্দরী মেয়েকে বিবাহ করতে চান, তাহলে বেছে নিতে পারেন টাঙ্গাইল জেলা। আশা করি এই জেলায় আপনি বিবাহ করলে সৌন্দর্যের দিক থেকে নিরাশ হবেন না। রাজশাহী জেলাটা যেমন সুন্দর, ঠিক তেমনি রাজশাহীর মেয়েরাও সুন্দর। আপনি যদি কবি হয়ে থাকেন, তাহলে আপনি রাজশাহী জেলা ভ্রমণ করলে রাজশাহী জেলার মেয়েদেরকে নিয়ে কবিতা লিখতে বাধ্য হবেন। রাজশাহী জেলার মেয়েদের গঠন ও আকৃতি বাংলাদেশের সৌন্দর্যকে প্রেজেন্ট করে থাকে। বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশা ও চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, চিত্রনায়িকা মাহিয়া মাহি সহ অনেকে রাজশাহী জেলার মেয়ে। সুতরাং আপনি যদি সুন্দরী মেয়েকে বিয়ে করতে চান, তাহলে রাজশাহী জেলা হতে পারে আপনার জন্য উপযুক্ত জেলা। বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মেয়েদের জেলার মধ্যে এক নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম জেলা। বাংলাদেশের সবচেয়ে সুন্দরী মেয়েরা জন্মগ্রহণ করেছে এই চট্টগ্রাম জেলাতে। বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের প্রতীক বহন করে চট্টগ্রাম জেলার মেয়েরা। বাপদাদা এবং বর্তমান প্রজন্মের ক্রাশ চিত্রনায়িকা পূর্ণিমা, তিনি জন্মগ্রহণ করেছেন চট্টগ্রাম জেলাতে। সৌন্দর্যের প্রতীক বাংলা নাটকের ক্রাশ অভিনেত্রী মেহজাবিন চৌধুরীও জন্মগ্রহণ করেছেন চট্টগ্রাম জেলাতে। বাংলা নাটকের আরেকজন সুন্দরী অভিনেত্রী সাবিলা নূর, চিত্রনায়িকা নুসরাত ফারিয়াও জন্মগ্রহণ করেছেন চট্টগ্রাম জেলাতে। গণমাধ্যম এবং মিডিয়াতে কাজ করছে এরকম হাজারো সুন্দরী মেয়েদের জন্মস্থান চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলার মেয়েরা মূলত জেনেটিকভাবে সুন্দরী হয়ে থাকে, অনেকেই মূলত ন্যাচারাল সুন্দরী। যদি কখনো চট্টগ্রাম জেলায় ভ্রমণ করেন, তাহলে নিজেই বুঝতে পারবেন চট্টগ্রাম জেলার মেয়েরা কতটা সুন্দরী হয়ে থাকে। তাই সুন্দরী মেয়ে যদি বিবাহ করতে চান, আপনার জন্য উপযুক্ত জেলা হতে পারে চট্টগ্রাম জেলা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে জেলাগুলোর সাথে আপনাদের পরিচয় করে দিলাম, এই সব জেলায় সবচেয়ে সুন্দরী মেয়েদের বসবাস। তাই আপনি যদি সুন্দরী মেয়ের সাথে প্রেম করতে চান কিংবা বিবাহ করতে চান, তাহলে এই জেলাগুলো হতে পারে আপনার জন্য পারফেক্ট জেলা। আপনি কোন জেলার বাসিন্দা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।